একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম, সেটা আপনাদের দেখানোর জন্য লাইভে আসা, যে এই অঞ্চলটা সল্টলেকের একটা খুব বিখ্যাত অঞ্চল, বিখ্যাত অঞ্চলের থেকে বড় কথা খুব ইম্পর্টেন্ট অঞ্চল। সেটা হচ্ছে এর একদিকে হচ্ছে ক্যালকাটা হার্ট রিসার্চ ক্লিনিক, আরেকদিকে হচ্ছে Susrut I foundation, আর একটু দূরে আরেকটা আপনার নার্সিংহোম আছে। তো মোটামুটি এত গুরুত্বপূর্ণ একটা অঞ্চল, এবং শুধু তাই নয়, এখানে প্রতিদিন প্রচুর পেশেন্ট আসেন, হার্ট পেশেন্টও আসেন, কিন্তু সবচেয়ে বড় কথা। তো যেটা দেখানোর জন্য আপনাদের এই লাইভে আসা, সেটা হচ্ছে এই মোড়টাকে একবার দেখুন। এই ঠিক মোড়ের মধ্যে মাঝখানে যে আইল্যান্ডটা আছে, আইল্যান্ডের গর্তটা শুধু একবার ফলো করুন, তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা গাড়িকে এখান থেকে এমনভাবে যেতে হচ্ছে, it is too much risky, এবং যারা বিশেষ করে হার্ট পেশেন্ট তাদের পক্ষে আরও ডেঞ্জারাস। আপনি দেখুন তো ভালো করে, তাহলে দেখুন গাড়িটা দাঁড়িয়ে গেল প্র্যাকটিক্যালি। এই হচ্ছে এখানে যাওয়ার অবস্থা, প্রত্যেকটা গাড়ির এক অবস্থা, এবং এর ওপর দিয়ে কিন্তু অ্যাম্বুলেন্সও যাচ্ছে। এবং শুধু তাই না, এখানে কিন্তু ওই অংশটা বললে না, আমি অন্যান্য অংশগুলো যদি দেখাই তাহলে বুঝতে পারবে। রাস্তাটার অবস্থা দেখুন, প্রত্যেকটা ক্ষেত্রে একই অবস্থা। এই এন্টায়ার আইল্যান্ডটা একই রকম। এই অংশটা এত গুরুত্বপূর্ণ একটা এরিয়া, যেখানে সাধারণ মানুষের থেকে রোগী বেশি যায়, সেখানে এই রাস্তাগুলোর এই অবস্থা যে কেন হয়ে আছে জানি না। এবং জায়গাটা খুবই প্র্যাকটিক্যালি খুব লেস মেনটেন্ড আর কি। আমি যদি চারদিকটা দেখাই, সল্টলেকের মতো এত ইম্পর্টেন্ট একটা মানে সিটি আর কি কলকাতাতে, আমরা গর্ব করি সল্টলেককে নিয়ে। আপনি যদি এর রোড ডিভাইডারটাকেও দেখেন, দেখবেন most unmaintained unclean road divider. এরকম বোধ হয় কলকাতার খুব কম অংশেই দেখা যায়। বেশি কথা না বলে আমি জিনিসটাকে আপনাকে দেখাই। দেখুন, নোংরা একদিকে ডাঁই করে রাখা আছে, গাছগাছালিতে ভর্তি হয়ে আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই আমার খারাপ লাগছে দেখে এই রাস্তাটাকে। এখানে যে কোনো দু চাকার গাড়ি ঢুকে যেতে পারে ভেতরে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। আর ওটা খেলতে আমি আপনাকে দেখালাম একটু আগে, দেখুন এমন কোনো গাড়ি নেই যাকে গর্তে না পড়ে যেতে হচ্ছে।
দেখুন বুঝতে পারবেন। বাস থেকে শুরু করে অটো রিক্সা থেকে শুরু করে যে কোনো গাড়িকেই, ইনফ্যাক্ট আমরাও যখন এলাম আমাদের এরকম দুলকি চালিয়ে আসতে হয়েছে। কিছুক্ষণ আগে একটা গাড়ি প্র্যাকটিক্যালি এখানে আটকে গেছিল, একটা বাস। এরকমভাবে যদি কোনো অ্যাম্বুলেন্স আটকে যায় তাহলে কি কন্ডিশন হবে ভালো করেই বোঝা যাচ্ছে। যাই হোক, এই জিনিসটা দেখানোর জন্যই আপনাদের বললাম যে আমি সরকারের মানে আমার ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে এই ভিডিওটার মাধ্যমে সরকারের একটু দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে এই ধরনের অবস্থা যেখানে যেখানে হয়ে আছে কলকাতার বিশেষ করে হসপিটালগুলো, এটা তো কোনো মানে অ্যামিউজমেন্ট পার্ক নয়, যেখানে যেখানে হয়ে আছে এই জায়গাগুলো সরকার যেন একটু নজর দেয়, রাস্তাগুলো যেন একটু সারায়, আর কিছু না। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সঙ্গে থাকার জন্য।